প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রবিউল আউয়াল মাস চলতেছে, সাবধান। রবিউল আউয়াল মাসে এই তিনটি ভুল কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রবিউল আউয়াল মাসে আপনারা বিশেষ করে পাঁচটি আমল করবেন। এর মধ্যে আমল হলো আপনারা নফল নামাজ পড়বেন। এই নফল নামাজ কিভাবে করবেন, নফল নামাজের নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিব। অনেকে আছে নামাজের নিয়তের মধ্যে ভুল করে, যার কারণে নামাজটাই হয় না। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রবিউল আউয়াল মাসে কয়টি রোজা রাখবেন, কখন রাখবেন, কিভাবে রাখবেন, কিভাবে নিয়ত করবেন। অনেকে আছে রবিউল আউয়াল মাসের রোজার মধ্যে বা নফল রোজার ক্ষেত্রে এমন কত নিয়তে এমন কত ভুল করে যেই ভুলের কারণে তার রোজাটাই হয় না। এই জন্য সাবধান, ভালো করে আলোচনাটা শুনবেন। এবং আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দিব, যেই দোয়াটি আপনি দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পড়বেন রবিউল আউয়াল মাসে। এমনিভাবে আপনারা রবিউল আউয়াল মাসে তওবা করবেন। এই তওবা কিভাবে করবেন? অনেকে আছে তওবা নিয়ম জানে না, মনে করে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়ছে, তওবা হয়ে গেছে পুরোপুরিভাবে। আবার অনেকে মনে করে হুজুরের কাছে গেছে, হুজুর তওবা করাই দিছে, মনে হয় তওবা হয়ে গেছে। না না, আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে তওবা করতে চান তাহলে আপনি তওবা নিয়ম মেনে তওবা করতে হবে। এই জন্য আপনারা কিভাবে তওবা করবেন, কোন নিয়মে তওবা করবেন, এটাও আমি আপনাদেরকে বলে দিব। আপনারা এই তওবা করবেন রবিউল আউয়াল মাসে, যে কোনো মাসে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই রবিউল আউয়াল মাস এটা অনেক বরকতময় ফজিলতপূর্ণ একটি মাস। কারণ এই মাসেই আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছে এবং আমাদের নবী 63 বছর বয়সে এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে আমাদের কলিজার টুকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজির আগমনেই পাহাড় পর্বত, নদী নালা, জীব জানোয়ার সবকিছু নবীজির আগমনে আনন্দিত হয়েছে। আমরা এই মাসে নবীজির আগমনে আনন্দিত। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই রবিউল আউয়াল মাস অনেক অনেক ফজিলতের মাস, বরকতের মাস। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু তওবার 36 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনার মাস হলো 12টি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং পৃথিবী সৃষ্টির দিন থেকে। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, রবিউল আরবি 12 মাসের তৃতীয় নাম্বার মাস হলো রবিউল আউয়াল মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই রবিউল আউয়াল মাসে আপনারা কি কি আমল করবেন, বিশেষ করে পাঁচটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলে দিব, সেরা পাঁচটি আমলের কথা বলে দিব। আপনারা এই আমলগুলো করবেন এবং এমন একটা দোয়া আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে দোয়াটা পড়ে নিবেন এবং দোয়াটা শিখে নেওয়ার চেষ্টা করবেন। বেশি বেশি করে এই দোয়াটা পড়বেন, কারণ এই দোয়াটি আমাদের নবী নিজে শিক্ষা দিয়েছেন। সহিহ বুখারীর মধ্যে এই দোয়াটি বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনি দিনে পড়লে দিনে জান্নাতে যাবেন, রাতে পড়লে রাতে আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। এই জন্য যখন এই বয়ানটা শুনবেন, আমার সঙ্গে অবশ্যই দোয়াটা পড়ে নিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে রবিউল আউয়াল মাস চলতেছে, এই রবিউল আউয়াল মাসে বিশেষ করে তিনটা ভুল করবেন না। যদি করেন, ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই ভুলগুলা তো করবেনই না। তবে রবিউল আউয়াল মাসে অবশ্যই আপনারা তওবা করবেন, সব সময় তওবা করবেন, রবিউল আউয়াল মাসেও তওবা করবেন। এই তওবা কোন নিয়মে কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। আজকে অনেকে আছে সঠিক নিয়মে সঠিকভাবে তওবা কিভাবে করতে হয় জানে না, তওবা করতেও পারে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রথম কথা হলো, এই রবিউল আউয়াল মাসের পাঁচটি আমলের মধ্যে প্রথম আমল হলো, আপনারা রবিউল আউয়াল মাসে নফল নামাজ পড়বেন। ভালো করে মনে রাখবেন, রবিউল আউয়াল মাসের নির্দিষ্ট কোনো নামাজ নাই, তবে এই রবিউল আউয়াল মাসে আপনারা নফল নামাজ পড়বেন। যেমন তাহাজ্জুদ নামাজ রয়েছে নফল, এমনিভাবে সালাতুল হাজত নামাজ, সালাতুত তওবার নামাজ, এমন অনেক নফল নামাজ রয়েছে। এই সমস্ত নফল নামাজ পড়তে পারেন। আবার এমনিতে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনারা নফল নামাজ পড়তে পারেন। তবে কথা হলো, এই নফল নামাজ যদি পড়েন তাহলে নামাজের নিয়ত কিভাবে করবেন? এই নামাজের নিয়ত কিভাবে করবেন? অনেকে আছে নিয়তের মধ্যে ভুল করে ফেলে, আবার অনেকে আছে নামাজের মধ্যে ভুল করে ফেলে। এই জন্য আমি আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়বেন রবিউল আউয়াল মাসে, অথবা আপনি সালাতুত তাওবার নামাজ কিভাবে পড়বেন, অথবা সালাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়বেন সংক্ষিপ্তভাবে বলে দিতেছি, তাহলে আপনারা এই নামাজটা পড়তে পারবেন, ভুল হবে না। প্রথমত কথা হলো, নফল নামাজ পড়তে গেলে আপনি নিয়ত করতে হবে, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি। যদি আপনি তওবার নামাজ পড়েন তাহলে বলবেন, আল্লাহ আমি দুই রাকাত নফল তাওবার নামাজ গুনাহ মাফের জন্য আপনার সন্তুষ্টির জন্য আদায় করতেছি। এটা নিয়তটা মনে মনেও ভাবতে পারেন, মুখে মুখে বলতেও পারেন। তবে নিয়ত মানে মনের কল্পনাকেই নিয়ত বলে। এই নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, দুই রাকাত নামাজের নিয়ত করবেন। নফল নামাজ দুই রাকাত করে পড়বেন, চার রাকাত করেও পড়া যায়, তবে দুই রাকাত করে পড়বেন। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এই আল্লাহু আকবার এটা হলো তাকবীরে তাহরিমা। এই আল্লাহু আকবার যদি কেউ না বলে, এমনিতে যদি হাত বাঁধে তার কিন্তু নামাজ হবে না, কারণ তাকবীরে তাহরিমা এটা ফরজ, এটা ছুটে গেলে নামাজ হবে না। তো আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়বেন। সানাটা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে এই সূরাতুল ফাতিহার সঙ্গে একটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে আপনারা রুকুতে যাবেন। রুকু থেকে উঠে সেজদায় দুই সেজদা করবেন। সেজদার পরে আপনি দাঁড়ায় আবার দ্বিতীয় রাকাতে নামাজ পড়বেন। অন্যান্য নামাজ যেভাবে পড়েন ওইভাবেই পড়বেন, তবে কথা হলো নিয়তটা একটু ডিফারেন্স করবেন। যদি আপনি তাওবার নামাজ পড়েন তাওবার নামাজের নিয়ত করবেন, সালাতুল হাজত নামাজ পড়লে সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন। আপনি যদি রাতে পড়েন তাহাজ্জুদ নামাজের নিয়ত করে পড়তে পারেন, কারণ সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ নফল নামাজ হলো তাহাজ্জুদের নামাজ।
এরপর প্রিয় ভাইয়েরা, আপনারা এই মাসে নফল রোজা রাখতে পারেন। এখন কথা হলো নফল রোজা এই মাসে কয়টা রাখবেন, কখন রাখবেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মাসে যেই ব্যক্তি তিনটা নফল রোজা রাখবে, আমার আল্লাহ তার আমলনামায় সারা বছর রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তিনটা নফল রোজা, আইয়ামে বীজের রোজা এগুলাকে বলা হয়। এটা হলো আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই হলো তিনটা রোজা। তাহলে রবিউল আউয়াল মাসের 13, 14, 15 আপনারা এই তিন দিন রোজা রাখবেন। এখন কথা হলো এই যে বছর, এই বছরে এই রোজাটা কখন রাখবেন? এখন তো রবিউল আউয়াল মাস চলতেছে। এই রোজাটা আপনারা বিশেষ করে রবিউল আউয়াল মাসের 13 তারিখ হইল 17 সেপ্টেম্বর, 14 তারিখ 18 সেপ্টেম্বর, আর 15 তারিখ হইল 19 সেপ্টেম্বর। তাহলে সেপ্টেম্বর মাসের 17, 18, 19, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই তিন দিন আপনারা তিনটা রোজা রাখবেন। এই তিনটা রোজা হলো আইয়ামে বীজের রোজা, প্রত্যেক মাসেই রাখতে হয়। এই তিনটা রোজা যদি আপনি রাখেন তাহলে সারাটা রবিউল আউয়াল মাস রোজা রাখলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। আর আপনি যদি প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখেন, আইয়ামে বীজের রোজা প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ, তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই রোজাগুলার ক্ষেত্রে কিভাবে নিয়ত করবেন? অনেকে নিয়তের মধ্যে একটা ভুল করে। এই রোজার ক্ষেত্রে অবশ্যই নিয়তের মধ্যে ভুল করা যাবে না। এটা হলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজার নিয়ত করতে হবে। তবে এই নিয়তটা আপনার সেহরি শেষ হওয়ার আগে আগে নিয়তটা করে নিতে হবে। এখন মনে করেন আপনি 13 তারিখ রোজা রাখবেন, তাহলে সেহরি শেষ হওয়ার আগে আগে নিয়ত করবেন। এখন অনেকে যদি মনে করেন রমজানের রোজার মতো সকালে নিয়ত করে, তাহলে কিন্তু তার রোজা হবে না, তার রোজাটাই হবে না। এই জন্য সাবধান, এই ভুলটা করবেন না। আপনি সেহরি খাইতেছেন ওই সময় নিয়ত করে ফেলেন, অথবা রাতের বেলাও আপনি নিয়ত করতে পারেন। যদি আপনি রোজা রাখার পুরাপুরি এরাদা থাকে, ইচ্ছা থাকে, তাহলে আপনি নিয়ত করে ফেলতে পারেন এবং সেহরির সময় আপনি নিয়ত করে ফেলবেন। তবে আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে অথবা সকালবেলা ফজরের পরে গিয়ে আপনি রোজার নিয়ত করেন, মনে রাখবেন নফল রোজার নিয়ত আপনার সেহরির সময়ে থাকা অবস্থায় করতে হবে। আপনি যদি এর পরে করেন তাহলে কিন্তু আপনার নফল রোজা হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তাহলে কথা হলো আপনারা নফল নামাজ পড়বেন, নফল রোজা রাখবেন, বিশেষ করে আইয়ামে বীজের তিনটি রোজা। এমনি ভাবে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। এই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখাও সুন্নাহ।
সোমবার এবং বৃহস্পতিবারেও আপনারা রোজা রাখতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর কথা হলো, এই মাসে আপনারা তাসবিহ তাহলিল পড়বেন, জিকির আজকার করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো বেশি বেশি করে করবেন। এবং এই মাসে আপনাদেরকে একটা দোয়ার কথা বলে দিব। এই দোয়াটা আপনি দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। এই দোয়াটাও আপনারা বেশি বেশি করে পড়বেন। এই দোয়াটা শেষে বলে দিব। এবং আপনারা এই মাসে বেশি বেশি করে তওবা করবেন। তবে কথা হলো, এই তওবা কিভাবে করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, সঠিকভাবে, সঠিক নিয়মে। এখন সঠিকভাবে তওবা কিভাবে করবেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। আজকে অনেকে মনে করে হুজুর তওবা করাই দিছে তো তওবা পুরাপুরি হয়ে গেছে। আবার অনেকে মনে করে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়লাম, পুরাপুরি তওবা হয়ে গেছে। না না, ভালো করে মনে রাখবেন, তওবা যদি সঠিক নিয়মে করতে চান, এই দুইটা কথা অবশ্যই মনে রাখতে হবে। প্রথম কথা হলো, আপনি যদি বান্দার হক নষ্ট করে থাকেন তাহলে তওবার জন্য তিনটা শর্ত মানতে হবে। আর আপনি যদি আল্লাহর হক নষ্ট করেন তওবার জন্য তিন শর্ত। আর আপনি যদি বান্দার হক নষ্ট করেন তাহলে তওবার জন্য চারটা শর্ত মানতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমত শর্ত হলো, এই শর্তগুলো আপনারা আমার সঙ্গে মনে মনে অথবা মুখে মুখে বলতে পারেন, তাহলে আপনাদের তওবা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী, কলিজার টুকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী বলেন, এ আমার সাহাবীরা, আমি কি আল্লাহ শুকুর গুজার বান্দা হব না? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করেন, নবীর জীবনে গুনাহ নাই, নবীজি নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, নবীজি জান্নাতি। এরপরেও নবী যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? এই জন্য প্রিয় ভাইয়েরা, রবিউল আউয়াল মাস প্রত্যেকটা দিনেই একবার হলেও তওবা করার চেষ্টা করবেন এবং আপনি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা বেশি বেশি পড়বেন। এটা পড়লেও আপনার তওবা হবে, তবে সঠিক নিয়মে একবার তওবার পরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি যত পারেন পড়েন, সমস্যা নাই, আপনার তওবাটা সঠিকভাবে হয়ে যাবে। এই জন্য যে কোনো মাসে বেশি বেশি করে তওবা পড়বেন। এই রবিউল আউয়াল মাসেও বেশি বেশি করে তওবা করেন। একবার তওবা সঠিক নিয়ম অনুযায়ী তওবা করেন, এরপর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়েন, যত পড়বেন ততই তওবা হইতে থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবার জন্য তিনটা শর্ত। প্রথম শর্তটা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। এটা মনে মনে অথবা মুখে মুখে অন্তর থেকে বলবেন, কাকতি মিনতি করে অনুতপ্ত হয়ে অনুশোচনা করে। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে করব না। আপনি নরম হয়ে অনুশোচনা ভাবে কাকুতি মিনতি করে কথাগুলো বলবেন। এরপর তিন নাম্বার আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলবেন যদি আল্লাহর হক নষ্ট করে থাকেন, আর যদি বান্দার হক নষ্ট করে থাকেন। এই তিনটা কথা বলার পাশাপাশি আরেকটা কাজ করবেন, এটা হলো যেই বান্দার ক্ষতি করেছেন, যেই বান্দাকে কষ্ট দিয়েছেন, যেই বান্দার হক নষ্ট করেছেন, তার থেকে অবশ্যই মাফ নিতে হবে। তার থেকে মাফ নিয়ে এই তিনটা কথা আল্লাহকে বলবেন। এরপর আপনি তওবা ইস্তেগফার করবেন। এরপর আপনি তওবা ইস্তেগফারের এই বাক্যটি 5 বার, 10 বার, 3 বার, যতবার ইচ্ছা আপনি পড়বেন। আপনি যত পারেন পড়েন, প্রত্যেকবার তওবা ইস্তেগফার হবে। আপনি পড়েন আমার সঙ্গে এই বাক্যটি, তওবা ইস্তেগফারের বাক্যটি, এটা মুখস্থ রাখেন, এটা বেশি বেশি করে পড়েন, সকলে আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি কাকুতি মিনতি করে এই তিনটা কথা, চারটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই বাক্যটি 3 বার, 10 বার, যতবার পারেন পড়তে থাকেন, পড়তে থাকেন, আপনার তওবা ইস্তেগফার হইতে থাকবে। আস্তাগফিরুল্লাহ এর অর্থ হলো আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই। ওয়া আতুবু ইলাই, আল্লাহ আমি আপনার কাছে তওবা করলাম। ওয়া আতুবু ইলাই, আমি আপনার কাছে ফিরে আসলাম, তওবা করলাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বেশি বেশি করে তওবা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো এই রবিউল আউয়াল মাসে বিশেষ করে তিনটা ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। আজকে অনেকেই না জানার কারণে এই ভুলের কোনো না কোনো একটি ভুল করতেছে। এই জন্য বয়ানটা ভালো করে শুনেন এবং রবিউল আউয়াল মাসে এই ভুলগুলো কখনোই করবেন না। প্রথমত ভুল হলো, অনেকে আছে রবিউল আউয়াল মাসে কিছু শিরিক কুফরি কাজে লিপ্ত হয়ে যায়। কিভাবে শিরিক কুফরি কাজে লিপ্ত হয় এটা আমি বলতেছি। তবে আমি আপনাদেরকে বলবো, রবিউল আউয়াল মাস কেন কোনো মাসেই শিরিক কুফরের কোনো কার্যকলাপে লিপ্ত হওয়া যাবে না। তবে রবিউল আউয়াল মাস আসলে অনেকে এমন কতগুলো কাজ করে, এই কাজগুলো শিরিক এবং কুফুর, যার কারণে সে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া কাফের পর্যন্ত হইয়া যায়। এমনকি কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসায়ের 116 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ চাইলে যে কোনো গুনাহ মাফ করে দিতে পারি, তবে মনে রাখিও শিরিকের গুনাহ কখনোই মাফ করব না। এমনি ভাবে মনে রাখবেন, শিরিক করার কারণে আপনার নামাজ, আপনার রোজা, আপনার ইবাদত বন্দেগী সব কিছু বাতিল হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। এই জন্য সাবধান, শিরিক করা যাবে না। এখন কথা হলো, রবিউল আউয়াল মাসে যে শিরিকগুলো অনেকে করে থাকে, এর মধ্যে একটি শিরিক হলো, অনেকে আছে রবিউল আউয়াল মাসে মাজারে দান করে। এই যে মাজারে দান করতেছেন, মাজারে দান করা একটা স্পষ্ট শিরিক। আবার অনেকে আছে কবরের উপরে, মৃত মানুষের কবরের উপরে অথবা পীর সাহেবের কবরের উপরে মোমবাতি ধরাই, এটাও একটা শিরিকি কাজ। আবার অনেকে আছে এই রবিউল আউয়াল মাসে নারী পুরুষ উরুসের মধ্যে যায়, উরুসে গিয়ে পীর সাহেবকে সেজদা করে, এটাও একটা শিরিক। তবে এই শিরিকগুলা রবিউল আউয়াল মাসেও করা যাবে না, কোনো মাসেই করা যাবে না। সব সময় এই কাজগুলো হারাম। কিন্তু রবিউল আউয়াল উপলক্ষে অনেকে এমন কতগুলো কাজ করে, সাবধান, এইগুলো করলে আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া যাইবেন যদি তওবা না কইরা আবার ঈমান নবায়ন না করেন। তওবা করে ঈমান নবায়ন করতে হবে এই কাজগুলো করলে। সাবধান, এই কাজগুলো করা যাবে না। মাজারে দান করা এগুলা শিরিক, মৃত ব্যক্তির কবরের উপর মোমবাতি জ্বালানো শিরিক। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই কাজগুলো করা যাবে না। দ্বিতীয় নাম্বার হলো নারী পুরুষ পুরুষের মধ্যে একসাথে যায় রবিউল আউয়াল মাসে এবং তারা গান বাদ্য পর্যন্ত করে এবং এটাকে হালাল মনে করে। দেখেন, গান বাদ্য হইল হারাম, আর এটাকে আপনি হালাল মনে করলেন, এটাকে ইবাদত মনে করলেন, তাহলে কুফরি হয়ে গেল। আর এই কুফরি করার কারণে আপনি কাফের হয়ে যাবেন। নারী পুরুষ বেপর্দাভাবে পুরুষে যাওয়া এটাও হারাম। অনেকে এটাকে হারাম মনে করে না, হালাল মনে করে, ভালো কাজ মনে করে। হালালকে হারাম মনে না করা, হারামকে হালাল মনে করা এটা কুফরি। এই জন্য সাবধান, উরুসে এভাবে যাওয়া যাবে না, এমনিভাবে গান বাদ্য করা যাবে না এবং মাজারে দান করা যাবে না, উরুস উপলক্ষে কোনো দান করা যাবে না। এমনিভাবে তিন নাম্বার যে ভুলটা অনেকে করে থাকে, এটা হলো অনেকে এই রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন্নবী পালন করে। অনেকে দেখা যায় ঈদে মিলাদুন্নবী পালন করে, রাস্তাঘাটে মিছিল করে, রাস্তাঘাটে এমন মিছিল করে, এই যে লোকটা মিছিল করতেছে তাকে দেখলে মনে হয় নবীর সুন্নাত তার ভিতরে কিছুই নাই। সে মিছিল করে নবীকে নিয়ে অনেক আবেগ দেখায়, সে ফজরের নামাজটা পড়ে নাই, জোহরের নামাজটা পড়ে নাই, তার ভিতরে নবীর কোনো সুন্নত নাই। সে এখনই মিছিল করতেছে, বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, আবার একটু পরে গিয়া দাঁড়ায় কুত্তার মতো পেশাব করতেছে। আবার সে মিছিল করতেছে, তার পরনের কাপড় টাকনুর নিচে গিয়ে আছে, তার ভিতরে নবীর কোনো সুন্নাহ নাই, নবীর কোনো মহাব্বত নাই, এশক নাই। আর মুখে মুখে বলতেছে আমি নবীর আশেক, বিশ্ব নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম মিছিল করতেছে, আর ওই লোকটার ভিতরে নবীর সুন্নতের কোনো ছিটাফোঁটা পর্যন্ত নাই, নামাজ নাই, রোজা নাই, এলেম কালাম নাই, কোনো ধরনের ইসলামের নিয়ম সে মানে না, সে শুধু নবীর নাকি আশেক হয়ে গেছে। মনে রাখবেন, এইগুলা নবীর আশেক না, যার ভিতরে নবীর সুন্নাহ নাই, যার নামাজ নাই, যার ইবাদত বন্দিগি নাই, যে এ সমস্ত বেদাতি কাজ করতেছে সে নবীর আশেক হতে পারে না, সে শয়তানের বড় আশেক হয়ে গেছে। এই জন্য সাবধান, এই ভণ্ড বেদাত থেকে আমাদের বিরত থাকতে হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য ঈদে মিলাদুন্নবী এটা পালন করবেন না, এটা বেদাত। এটাকে যদি আপনি ইবাদত মনে করেন, নবী আগমন করেছে রবিউল আউয়াল মাসে, আবার রবিউল আউয়াল মাসে নবীজি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আপনি এই জন্য নফল নামাজ পড়েন, নফল রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করেন, তওবা করেন, তাসবিহ করেন, তাহলিল পড়েন, ইবাদত বন্দি করেন, জিকির আজকার করেন, কিন্তু এই সমস্ত শিরিক, কুফর এবং বেদাতের কাজ ভুলেও করবেন না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদেরকে একটা দোয়া বলে দিব। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। এই দোয়া দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। এই জন্য যখন এই বয়ানটা শুনবেন, দোয়াটা আমার সঙ্গে একবার পড়ে নিবেন এবং এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করবেন। আপনারা যখন এই সুযোগ পান এই দোয়াটা পড়বেন, বেশি বেশি পড়বেন। দিনে একবার পড়বেন, রাতে একবার পড়বেন। আপনি যে দিন একবার পড়লেন ওই দিন মারা গেলেই জান্নাত, রাতে একবার পড়লে রাতে মারা গেলেই আপনি জান্নাত, আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে।